জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা রক্ষাকালী। নমস্কার, astrokatha চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের একটা বিশেষ নলেজ দিতে আজকের বিষয়টি আলোচনা করছি। বিষয় যার আগে বলবো, আজ সরস্বতী পুজো হয়ে গেল। আশা করি প্রত্যেকে মায়ের পায়ে অঞ্জলি দিয়েছেন, মাকে কুল নিবেদন করেছেন এবং কুল খাওয়াও স্টার্ট করেছেন। সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা জানিয়ে আরও একটা নতুন পর্বে হাজির হলাম। বিস্তারিত আলোচনার আগে বলবো কে আমি। আমি astrologer বেদাংশী শাস্ত্রী বীণা, বাস্তু, সংখ্যা, কালার, হস্তরেখা ও তন্ত্র এই সমস্ত নিয়ে কাজ করে থাকি। প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবার শুরু করছি মূল বিষয় সম্পর্কে আলোচনা। আমরা প্রত্যেকে জানি হাতের নখ বা পায়ের নখও আমাদের একটা গুরুত্বপূর্ণ অংশ। তবে আজ আমি বলবো হাতের নখের রং বদলে গেলে মানুষের কি কি সমস্যা হতে পারে বা সমস্যা হওয়ার আগাম বার্তা বুঝতে পারি এবং সেই সাথে কোন গ্রহ ড্যামেজ হতে চলেছে ও তার প্রতিকার কিভাবে করা যাবে। তাহলে বন্ধুরা, হাতের নখের রং পাল্টালে কি কি সমস্যা হয় জেনে নিন। প্রথমেই বলি, হাতের নখের রং বদলে গেলে বুধ গ্রহ ড্যামেজ হয়ে যায় এবং বুধ গ্রহের সাথে সম্পর্কিত মানসিক রোগ দেখা দিতে পারে, নার্ভের সমস্যা হতে পারে, বুদ্ধির প্রবলেম হতে পারে। নখের রং যদি নীল হয়ে যায় তবে রাহু গ্রহ ড্যামেজ হবে। আবার নখ যদি পাতলা হয়ে টেরাবেঁকা হয়ে যায় এবং রূপোর মতন রং হয়ে যায় তাহলে রাহুর সমস্যা হতে পারে এবং রাহুর সাথে সম্পর্কিত অসুখ দেখা দিতে পারে। রাহুর সমস্ত কিছু গ্রাস করে নেয় রাহু, কারণ রাহু হচ্ছে মুন্ডু, গলার নিচে কিছু নেই। রাহুর প্রকোপে সমস্ত ভালো কিছু নষ্ট হয়ে যেতে পারে। নখ যদি ছোট এবং সাদাটে হয়ে যায় তবে শুক্রের সাথে সম্পর্ক খারাপ হয়, অর্থাৎ শুক্র ড্যামেজ হয়, রক্ত অল্পতার অসুখ দেখা দিতে পারে। শুক্র ভালো থাকাটা খুব দরকার, কারণ শুক্র শরীরের শক্তি, গ্ল্যামার, সৌন্দর্য। যারা অভিনয় করেন, যারা সাজতে ভালোবাসেন, তাদের শুক্র ভালো থাকে। শুক্র গ্রহ ভালো থাকলে শরীর আলাদা স্ট্রেংথ পায়, নিজেকে প্রেজেন্টেবল রাখা সম্ভব হয়। তাই প্রত্যেকের ক্ষেত্রে শুক্র ভালো থাকাটা খুব জরুরি। নখ যদি খুব ছোট হয়ে যায় এবং তার রং যদি হলদেটে হয়ে যায় তবে হৃদরোগ দেখা যায়। নখ যদি হলদেটে হতে শুরু করে তবে বৃহস্পতি গ্রহ ড্যামেজ হয়, গুরুবল কমে যায়, সেক্ষেত্রে ফুসফুস ও শ্বাসঘটিত সমস্যা দেখা দিতে পারে। সাধারণত অনেকে আগে থেকেই প্রাচীন মানুষরাও নখের হলুদ হয়ে যাওয়া কালার দেখে জন্ডিস রোগের শনাক্ত করতেন। তাহলে নখের রং বদলানোটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, বুঝতেই পারছেন। নখের রং যদি কালো হয়ে যায় তবে শনি ড্যামেজ হয় এবং শনির সাথে সম্পর্কিত অসুখ অসুখ দেখা যাবে। আর রোগ নিবারণের জন্য প্রচুর অর্থ ক্ষতি হবে। সেক্ষেত্রে শনির প্রতিকার করতে পারেন, পুজো পাঠ করতে পারেন, রত্ন উপরত্ন শিকড় ধারণ করতে পারেন, ভালো astrologer এর পরামর্শে থাকতে পারেন। যাই হোক, সাথে মেডিকেল ট্রিটমেন্টেও থাকতে হবে এবং তার সাথে এই সমস্ত করলে তাড়াতাড়ি সেরে ওঠা সম্ভব। এক্ষেত্রে যে গ্রহই ড্যামেজ হোক না কেন সেক্ষেত্রেই আপনি এই সমস্তগুলো উপায় করতে পারেন।
নখে যদি কোনো রকম দাগ ছোপের সৃষ্টি হয়ে কালো বা সাদা হয়ে যায় তবে তা কেতুর সাথে সম্পর্কিত অসুখ দেখা যায়, কেতু ড্যামেজ করে। অনেকের হাতের নখ খুব ডিপভাবে কালো হয়, মাঝখানে সাইডে যেখানেই হোক না কেন, কাটলেও আবার সেই রকম কালোই হয়ে নখটা বাড়ে, সেই ক্ষেত্রেও কেতুর সমস্যা হয়। তাহলে বন্ধুরা, নখের রং পরিবর্তনের সাথে সাথে কি কি সমস্যা হতে পারে তার সহজ ধারণা দিলাম। এটা বোঝার জন্য কোনো astrologer এর দরকার নেই, নিজেই নিজের নখ লক্ষ্য রাখেন এবং সমস্যার সমাধান করুন। তবে হ্যাঁ, অবহেলা করবেন না, নখ এমনিতেই শনি, অপ্রয়োজনীয় নখ কেটে ফেলাই ভালো এবং কাটা উচিত। আজকের যে বিষয়টি টিপস দিলাম তা লাল কিতাবে বর্ণিত আছে। বন্ধুরা, এরকম আকর্ষণীয় সহজ টিপস পেতে আমার astrokatha চ্যানেলটিকে ফলো করুন। যারা নতুন এখনই সাবস্ক্রাইব করে সঙ্গী হন এবং সবাইকে বলবো চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিনের মতো যাবার সময় হয়ে গেছে, যেতে যেতে বলবো কর্মা is work, ভালো কর্ম করুন এবং ভালো থাকুন। প্রিয়জনকে ভালোবাসবেন, ভালো রাখবেন, সম্মান করবেন, সম্পর্কের অপব্যবহার করবেন না। তাহলে আজকে বিদায় নিই, দেখা হবে অন্য পর্বে অন্য নতুন কিছু সঙ্গে নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন। ধন্যবাদ সকলকে আমার ভিডিও দেখার জন্যে। Best of luck.